নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাম পাবেন এই আশায় কোনো সময় থাকেন নাই, বরং নিজেই ছোট বড় সবাইকে সালাম দিতেন, সমাজের ধনী গরিব সবাইকে সালাম দিতেন, সমাজের কালো ফর্সা উঁচু নিচু কোনো কিছু ভেদ করতেন না, সবাইকে তিনি সালাম দিয়ে নিজের বিনয় প্রদর্শন করতেন। সুবহানাল্লাহ। এত বিনয়ী ছিলেন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করে দিতে চেয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অফার করেছেন, আপনি যদি চান এই উহুদ পাহাড় স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে, আপনি যেই পরিমাণ ইচ্ছা যেইভাবে ইচ্ছা ব্যয় করতে পারবেন। নবীজি আমার বললেন, জিবরিল, তুমি আমার রবকে জানিয়ে দাও আমি এই উহুদ পাহাড়টাকে নিয়ে সন্তুষ্ট নই, বরং আমি একদিন যদি খাবার পাই খেয়ে শুকরিয়া আদায় করব, আরেকদিন যদি খাবার না পাই তাহলে আমি ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে রোনাজারি করে কান্না করব। আমি একদিন খেয়ে থাকলে শুকরিয়া আদায় করব, আর যদি আরেকদিন ভুখা থাকি, ক্ষুধার্ত থাকি, তাহলে আমি ধৈর্য ধারণ করে আল্লাহ পাকের কাছে চাইব, আমার বিনয় প্রদর্শন হবে, আমার বিনয়ই আমার তাওয়াজু প্রদর্শন হবে, আমি যেন অহংকারী না হয়ে যাই, উদ্ধত না হয়ে যাই। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ কোনো অহংকারী, উদ্ধত, গর্বকারীকে পছন্দ করেন না। পবিত্র কোরআনুল কারীম সাক্ষী দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ বলেন, জমিনের মধ্যে যখন তুমি হাঁটবা তখন জমিনের উপরে দম্ভ ভরে গর্ব করে হেঁটো না। জমিনের উপরে যখন তুমি চলাফেরা করো ওই সময় জমিনের উপরে এমনভাবে চলো, তোমার হাঁটা থেকে যেন বিনয় প্রদর্শন হয়, তোমার হাঁটা থেকে যেন নম্রতা প্রকাশ পায়, তোমার হাঁটা থেকে যেন ভদ্রতা প্রকাশ পায়, তোমার হাঁটা থেকে যেন তাওয়াজু এবং বিনয় যেন প্রদর্শন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যতই অহংকার প্রদর্শন করো না কেন এই জমিন ভেদ করে নিচে যেতে পারবে না। আবার যত অহংকারী তুমি হও না কেন এই জমিনকে আকাশকে ভেদ করে উপরে উঠেও যেতে পারবে না। সুতরাং তুমি মানুষ জমিনে চলার সময়, নবীজি আমার জমিনে যখন চলতেন সামনের দিকে ঝুঁকে ঝুঁকে চলতেন, যেন নবীজির হাঁটার মধ্যেও এক ধরনের বিনয় খুঁজে পাওয়া যায়। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সব সময় সাদামাটা জিন্দেগি যাপন করতেন, নিজে সব সময় সহজ সরল জীবন যাপন করতেন। তাওয়াজু, বিনয়, নম্রতা, ভদ্রতা আর নিরহংকারতা, এটি ছিল নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অন্যতম ভূষণ। এবং নবীজির সমস্ত সাহাবায়ে কেরাম দেখেন, তারা এই পৃথিবীর বড় বড় পদমর্যাদার অধিকারী ছিলেন। দুনিয়ার লাইনেও বড় বড় পদমর্যাদার অধিকারী, আখেরাতের লাইনেও বড় পদমর্যাদার অধিকারী। এরপরেও তারা দুনিয়াতে অহংকার প্রদর্শন করেন নাই। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদাকে যেমনটি দুনিয়াতেও বাড়িয়ে দিয়েছেন, আবার আখেরাতেও বাড়িয়ে দিয়েছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা নির্বাচিত হলেন, খলিফা হওয়ার আগে তিনি গ্রামে বাড়িতে বাড়িতে গিয়া উটের দুধ দহন করতেন। উটের দুধ দহন করা, গরুর দুধ দহন করা, সবাই দুধ দহন করতে পারে না। হযরতে আবু বকর মানুষের বাসায় গিয়ে গিয়ে দুধ দহনের কাজ করে দিতেন, বিনিময়ে কিছু অর্থ পাইতেন। এই দিয়া তিনি সংসার পরিচালনা করতেন। যখন হযরতে আবু বকর এইভাবে খলিফা নির্বাচিত হয়ে গেলেন, খলিফা নির্বাচিত হওয়ার পরে রাস্তা দিয়া যাচ্ছিলেন, একবার এক ছোট্ট বালিকা, ছোট্ট একটা মেয়ে হযরতে আবু বকরকে লক্ষ্য করে বলতেছে, এখন তো আপনি খলিফা নির্বাচিত হয়ে গিয়েছেন, এখন থেকে আমাদের গরু আর উটের দুধ কে দহন করবে? জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর বললেন, দেখো, যে আবু বকর আগে তোমাদের দুধ দহন করেছে, যে আবু বকর আগে তোমাদের উটের দুধ দহন করেছে, সেই আবু বকর এখনো খলিফা হওয়ার পর তোমাদের উট এবং গরু ছাগলের দুধ দহন করবে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই আবু বকর তোমাদের গায়ের দুধ, গরুর দুধ এবং উটের দুধ আগে দহন করেছে, ঠিক এখনো সেই আবু বকর তোমাদের সেই খেদমত আঞ্জাম দিবে। আবু বকরের চরিত্রে খলিফা হওয়ার আগে আর পরে কোনো ধরনের পরিবর্তন আসবে না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র ছিল এমন, অথচ একজন খলিফা দুনিয়ার দিক দিয়ে কত বড় মর্যাদার অধিকারী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক দুনিয়ার বিবেচনায় কত বড় মর্যাদার অধিকারী, আবার আখিরাতের বিবেচনায় কত বড় মর্যাদার অধিকারী। ইসলামের দ্বিতীয় খলিফা, নবীজির দ্বিতীয় নাম্বার সাহাবী, আবারই একজন রাষ্ট্রপ্রধান। এরপরেও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন জামা ছিঁড়ে যেত নতুন জামা পরিধান করতেন না, নিজেই নিজের হাত দিয়ে জামা সেলাই করতেন, এরপরে ওই জামা পরিধান করতেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওই জামা নিজে পরিধান করে শুধুমাত্র নিজের বাসায় থাকতেন না, ওই ছিঁড়ে যাওয়া তালি দেওয়া জামাটা পরে যেমনটি রাষ্ট্রীয় কাজ আঞ্জাম দিতেন, আবার ঠিক বাজারে বিভিন্ন জায়গায় প্রোগ্রামেও অংশগ্রহণ করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে বিনয় প্রদর্শন করেছেন। সব সময় বিনয়কে, নম্রতাকে, নিরহংকারতাকে এটাকে নিজেদের চরিত্রের ভূষণ বানিয়ে চলেছেন। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে প্রিয়। এই জন্য তারা দুনিয়াতেও যেমন সম্মানিত, আখেরাতেও আল্লাহ পাক তাদেরকে সম্মানিত বানিয়ে দিয়েছে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, সূরাতুল বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আজাজিল শয়তানের কথাটাই আল্লাহ পাক স্মরণ করিয়ে দেন। গোলাম, স্মরণ করো ওই সময়ের কথা, ওই ঘটনাকে তোমরা স্মরণ করো, যেই ঘটনার কারণে, যেই কারণে আজাজিল মুআল্লিমুল মালাইকা থেকে, ফেরেশতাদের সর্দার থেকে, ফেরেশতাদের শিক্ষক থেকে ছিটকে পড়ে বিতাড়িত হয়ে গেল। তোমরা যেন সেই চরিত্রের অধিকারী কোনো সময় না হও, তোমরা যেন কোনো সময় সেই চরিত্র ধারণ না করো, তোমরা যেন কোনো সময় অহংকারী না হয়ে যাও, উদ্ধত না হয়ে যাও, তোমাদের মধ্যে যেন আমিত্ব না চলে আসে, তোমাদের মধ্যে যেন কোনো সময় অহংকার বোধ না চলে আসে। এই কথাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করিয়ে দেন। শুধু তাই নয়, সূরাতুল ফুরকানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইবাদুর রহমান, রহমান দয়াময়ের গোলাম হলো ওই সকল বান্দারা। এই পৃথিবীর জমিনে আল্লাহর নির্দিষ্ট কিছু বান্দা আছে, আল্লাহর প্রিয় কিছু গোলাম আছে, কিছু বান্দা আছে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন। তারা হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা যখন জমিনের মধ্যে চলে তখন জমিন বুঝতেই পারে না যে আমার উপর দিয়ে একজন মানুষ চলতেছে।
ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে চলে, জমিনে বিচরণ করে, কিন্তু জমিন নিজেই টের পায় না যে আমার উপরে মানুষ চলতেছে। এতটা বিনয়, এতটা নম্র আর ভদ্র, আর এতটা তাওয়াজুর সাথে জমিনের উপরে চলাচল করে। আল্লাহ পাক বলেন, যারা এমনভাবে চলে তারাই হলো আল্লাহর বান্দা, রহমানের বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আরেকটা বড় বৈশিষ্ট্য হলো রহমানের বান্দা যারা হবে দুনিয়ার জমিনে, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, অজ্ঞ লোকেরা তাদেরকে যদি কোনো কিছু বলে, কোনো সময় কোনো গালমন্দ করে, কোনো সময় কোনো কথার মাধ্যমে কষ্ট দেয়, কোনো বিষয় তাদেরকে যদি বিরক্ত করে, তারা ক্বালু সালামা, কোনো সময় তারা ঝগড়ায় জড়াবে না, কোনো সময় তারা কোনো ফাসাদের মধ্যে জড়াবে না। তারা বলবে ক্বালু সালামা, তারা বলবে সালাম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, আমি ঝগড়ায় জড়াতে চাই না, আমি অহংকার প্রদর্শন করতে চাই না, আমার শক্তি আছে, সামর্থ্য আছে, এরপরেও আমি তোমাকে মাফ করে দিলাম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইভাবে যারা এই দুইটি বড় বড় গুণ যারা অর্জন করতে পারবে, যারা এক নাম্বার জমিনের উপরে চলার সময় বিনয় ভরে চলবে, নিরহংকার হয়ে চলবে। দুই নাম্বার, কেউ যদি তাকে গালমন্দ করে, কষ্ট দেয়, কটু কথা বলে, এর বিপরীতে সে কোনো সময় তাকে প্রতিশোধ দিবে না, তাকে মাফ করে দিবে, বলবে সালাম, তোমার উপরে সালাম বর্ষিত হোক। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আর যখন তারা জাগ্রত হয়, ঘুম থেকে যখনই জাগ্রত হয়, সঙ্গে সঙ্গে ওযু করে যার জন্য দাঁড়িয়ে যাবে তিনি কে? রাত্রিবেলায় ঘুম ভেঙে গেলে দুই রাকাত নামাজ পড়ার দরকার আছে না নাই? হঠাৎ ঘুম ভেঙে গেল, অথবা পরিকল্পনা করে অ্যালার্ম দিয়ে শুয়ে রইলেন, ঘুম ভেঙে গেল, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে নিলাম। এই গুণগুলো যারা অর্জন করবে তারা ইবাদুর রহমান। তাদের নাম হলো ইবাদুর রহমান, মানে আল্লাহর গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হলো আমার গোলাম, আমার লোক। আর যারা আল্লাহর গোলাম হয়ে যায়, দুনিয়াও কোনো পেরেশানি নাই, আখেরাতেও কোনো পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিনয়ী বান্দাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন, সবচেয়ে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন। দুনিয়াতে যত বিখ্যাত মানুষ আছে, কোনো অহংকারী এই পৃথিবীতে বিখ্যাত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কোন অহংকারী দুনিয়াতে বিখ্যাত হতে পারে নাই। যত বিনয়ী ততই তার মর্যাদা বেড়ে গেছে। যত বড় মানুষ দেখবেন তাদের ইতিহাসে দেখবেন তারা বিনয়ী ছিল, তাদের ইতিহাস দেখবেন তারা নিরহংকার ছিল। অহংকার কি জিনিস তারা বুঝতো না, নিজেকে নিজে ছোট মনে করেছে, আর আল্লাহ পাক তাকে বড় বানিয়ে দিয়েছেন, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম তাদের জীবন চরিত ছিল এমন। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি একজন জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন। বাইজিদ বোস্তামি একজন জগৎ বিখ্যাত বুজুর্গ, আল্লাহর ওলি মানুষ। দুনিয়া ছেড়ে যখন চলে গেলেন, ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের কিছুদিন পরে কোন একজন ব্যক্তি হযরতে বাইজিদ বোস্তামিকে স্বপ্নে দেখল। বাইজিদ বোস্তামিকে স্বপ্নে দেখার পরে বাইজিদ বোস্তামিকে প্রশ্ন করলো, বাইজিদ বোস্তামি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে কেমন আচরণ করেছেন, আপনার সঙ্গে আল্লাহ পাক কিরূপ ব্যবহার করেছেন আমি জানতে চাই। হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে জান্নাতবাসী করেছেন। বাইজিদ বোস্তামি বললেন, আল্লাহ পাক আমাকে মাফ করে জান্নাতবাসী করেছেন। যিনি স্বপ্নে দেখেছেন তিনি বললেন, আপনি তো অনেক আমল করেছেন, আপনাকে মাফ করবে এটাই স্বাভাবিক। আমরা অনেক সময় মনে করি যারা বেশি আমল করে তারা তো অবশ্যই জান্নাতে যাবে, কিন্তু আমল বেশি হলেও যদি আল্লাহ পাকের কাছে কবুল না হয়, ওই আমল দিয়ে কেউ নাজাত পেতে পারবে না, ঠিক কিনা? নামাজ পড়তে পড়তে কপালে দাগ করে ফেললাম, কিন্তু এক ওয়াক্ত কবুল হলো না, এক রাকাতও কবুল হলো না, তাহলে আমার জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে না। কোন বান্দা জীবনে একবার সিজদা দিল, কিন্তু মালিকের কাছে কবুল হয়ে গেল, সেই নাজাত পেয়ে যাবে, ঠিক কিনা? স্বপ্নে যিনি দেখছেন তিনি বলতেছেন, আপনি তো অনেক নামাজ ইবাদত করতেন, বুজুর্গ লোক ছিলেন, আল্লাহ তো আপনাকে মাফ করবেনই করবেন। বাইজিদ বোস্তামি বলেন যে তুমি তো জানো না আসলে আল্লাহ পাক আমাকে কি জন্য মাফ করেছেন। যিনি স্বপ্নে দেখেছেন তিনি প্রশ্ন করলেন, বাইজিদ বোস্তামি, আপনাকে আল্লাহ কি ইবাদতের কারণে মাফ করলেন? আল্লাহ পাক আপনাকে কোন আমলের কারণে মাফ করলেন জানতে চাই। হযরতে বাইজিদ বোস্তামি বলেন, শোনো, সারা জীবনে কত নামাজ রোজা করলাম, কত মানুষ আমার হাতে বায়াত হলো, কত মানুষকে আমি পড়াইলাম, কোরআন শিখাইলাম, হাদিস শিখাইলাম, তাফসীর শিখাইলাম, কত মানুষকে আমি ফিকহ শিখাইলাম, জগতের কত মানুষ আমার দ্বারা উপকৃত হলো, কিন্তু আমার সারা জীবনের কোনো আমল আমার মালিকের কাছে পছন্দ হয় নাই।
হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নযোগে বলেন, দেখো সারা জীবনের কোনো আমল আমার মালিকের কাছে পছন্দ হলো না। যিনি স্বপ্নে দেখেছেন তিনি বলেন, বাইজিদ বোস্তামী, আপনার এত খেদমত আল্লাহর কাছে পছন্দ হলো না, কোন সেই কারণে আপনাকে আল্লাহ পাক মাফ করে দিলেন? হযরতে বাইজিদ বোস্তামী বলেন, শীতের রাতে একদিন আমি লেপ গায়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছিলাম। হঠাৎ মধ্যরাত্রিতে আমার ঘুম ভেঙে গেল। ওই সময় আমি মনস্থ করলাম তাহাজ্জুদের সালাত আদায় করব। তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য আমি যখন ইচ্ছা পোষণ করলাম, লেপ থেকে আমি যখন বেরিয়ে গেলাম, তখন পাশেই দেখলাম একটা ছোট্ট বিড়ালের বাচ্চা শীতের কারণে থরথর করে কাঁপতেছে। এই যে ছোট্ট বিড়ালের বাচ্চা শীতের কারণে থরথর করে কাঁপতেছে, আমি বাইজিদ বোস্তামি এখন অজু করে তাহাজ্জুদের সালাত আদায় করব। এই বিড়ালের বাচ্চাটাকে আমি যখন অসহায় অবস্থা দেখলাম, খুব শীতে জর্জরিত হয়ে গেছে, শীতে কাঁপতেছে অবস্থায় দেখলাম, ওই সময় ওই বিড়ালের ছানাটাকে আমি উঠাইয়া আমার বিছানার উপরে রেখে আমার লেপটা দিয়ে ঢেকে এরপরে আমি অজু করার জন্য যাই। এরপরে ওই বিড়ালের বাচ্চা যতক্ষণ পর্যন্ত ঘুমিয়েছিল ততক্ষণ পর্যন্ত আমি আমার লেপ আর বিছানা ব্যবহার করি নাই। আল্লাহু আকবার। হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সারা জীবনের আমলের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেন নাই, কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছেন, ওই সময় আল্লাহ বলেছেন, বাইজিদ, ওই যে আমার নামাজের আগে, তাহাজ্জুদের আগে আমার একটা ছোট্ট মাখলুক, ক্ষুদ্র একটা মাখলুক বিড়াল, ওই বিড়ালকে সামান্য খেদমত করার কারণে, ওই বিড়ালকে তোমার চেয়ে গুরুত্বপূর্ণ মনে করার কারণে, নিজের ভেতরে তাওয়াজু বিনয় প্রদর্শন করার কারণে বিড়ালকেও তুমি গুরুত্ব দিয়েছ, অবলা প্রাণী হিসাবে তাকে তুমি অবহেলা করো নাই, তাকে তুমি অবমূল্যায়ন করো নাই, তার দুঃখটাকেও তুমি অনুভব করার চেষ্টা করেছো। এটা আমি মালিকের কাছে পছন্দ হয়েছে। মৌলিকভাবে ওই কাজটার কারণেই আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, এই যে শীত আসতেছে, শীতের সিজন চলে আসতেছে, কত মানুষ বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে প্ল্যাটফর্মে মানুষ শীতে কাতরায়, শীতে কষ্ট করে, শীতে মানুষ বিভিন্ন রকমের কষ্টের শিকার হয়। বিশেষ করে যারা শহরের বাইরে গ্রামে গঞ্জে এবং বিভিন্ন স্টেশনে এবং প্ল্যাটফর্মে যারা অবস্থান করে, এদের বহুত কষ্ট হয়। সামর্থ্য থাকলে আল্লাহর এই সমস্ত বান্দা বান্দিদের শীতের বস্ত্র দিয়ে তাদেরকে সহযোগিতা করা যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুককে সেবা করা, মাখলুকের খেদমত করা, এটা বড় পছন্দ করেন, ঠিক কিনা? হযরতে বাইজিদ বোস্তামি বলেন, আল্লাহ পাক এই যে আমার ছোট্ট আমল, আর আমি যে বিনয় প্রদর্শন করলাম, আমি যে তাওয়াজু প্রদর্শন করলাম, আমি যে আল্লাহর ছোট একটা মাখলুক বলে তাকে আমি তুচ্ছ জ্ঞান করি নাই, এটা আল্লাহ পাকের কাছে বড় পছন্দ হয়েছে, এই জন্য আল্লাহ পাক আমাকে মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মানুষ হিসেবে মানুষ আরেকজন মানুষকে তুচ্ছ জ্ঞান করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনিও যেমন বান্দা, আমিও তেমন বান্দা। হযরতে সাইয়্যিদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহি আলাইহি, সাইয়্যিদ আহমদ কবির রেফাই একজন প্রখ্যাত বুজুর্গ ছিলেন, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর ওলি একদিন দেখলেন রাস্তার মধ্যে একটা বড় কুকুর শরীরের মধ্যে ঘা হয়ে গেছে, জখম হয়ে গেছে। হযরতে রেফাই রহমাতুল্লাহি আলাইহি ওই কুকুরটার দিকে তাকায় কিছুক্ষণ কান্না করলেন, আল্লাহর একটা মাখলুক এত কষ্ট পাইতেছে, এই কুকুরটা তো আমার চাইতেও দামি হয়ে যেতে পারে। হযরতে রেফাই রহমাতুল্লাহি আলাইহি কুকুরটাকে বাড়িতে নিয়ে আসলেন। আসার পরে অনেক কয়েকদিন যাবত স্বয়ং নিজের হাতে মেডিসিন ওই কুকুরের শরীরের মধ্যে লাগায়া দেন। লম্বা সময় কুকুরের খেদমত করার পরে কুকুরটা ভালো হয়ে গেল। হঠাৎ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহি আলাইহি একদিন এক জায়গায় সফরে বের হয়েছেন। বর্ষার সিজন, ওই সময় এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, রাস্তাটা অনেক চিকন। ওই চিকন রাস্তা দিয়ে যখন আহমদ কবির রেফাই হেঁটে যান, হেঁটে যাইতে যাইতে হঠাৎ সামনে একটা কুকুর পড়ে গেল। এমন একটা অবস্থা, যদি ওই রাস্তা দিয়ে তিনি চলে যেতে চান, কুকুরের সঙ্গে শরীরটা ঘাসা লাগবে, কুকুরের সঙ্গে শরীরটা যদি টাচ লাগে শরীরটা নাপাক হয়ে যেতে পারে, কাপড়টা নাপাক হয়ে যেতে পারে, নামাজ চলবে না। তিনি এখন সফর অবস্থায়, এই জন্য আহমদ কবির রেফাই দাঁড়িয়ে গেলেন। তিনি চাইলেন আমি না নেমে কুকুরটা যেন রাস্তা থেকে নেমে যায়। রাস্তার নিচেই হলো পানি। অনেকক্ষণ আহমদ কবির রেফাই দাঁড়িয়ে রইলেন, কুকুর নামে না, কুকুর তার জায়গায় দাঁড়ানো। কুকুর চায় আমি না নেমে যদি মানুষটা পানির মধ্যে নেমে যেত, আমি সুন্দর মতো রাস্তাটা পার হয়ে চলে যেতাম। আহমদ কবির রেফাই অনেকক্ষণ অপেক্ষা করার পরে মনে মনে একটু বিরক্ত হয়ে গেলেন, এই কুকুরটা রাস্তা যদি ছেড়ে দেয় তাহলে আমি রাস্তা পার হয়ে যেতে পারি, শরীরের মধ্যে যদি নাপাক থাকে, আমার শরীরে কাপড়ে যদি লেগে যায় নামাজ চলবে না। মনে মনে নিজেকে কুকুরের চাইতে শ্রেষ্ঠ এবং কুকুরের চাইতে তার কাপড়ের পবিত্রতার গুরুত্বটা বেশি মনের মধ্যে চলে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কুকুরের জবানটাকে খুলে দেন। আল্লাহু আকবার।
ওই সময় কুকুর জবান খুলে গেছে, কুকুরের জবান খুলে গেছে। কুকুর বলতেছে, আহমদ কবির রেফাই, আপনি আমার রাস্তা ছেড়ে দেন, মাটি এই পানিতে নেমে যান, আমি রাস্তাটা পার হয়ে যাব। আহমদ কবির রেফাই বলে, কুকুর, তোমার চেয়ে আমার গুরুত্ব বেশি, কারণ তোমার উপরে নামাজ ফরজ না, আমার উপরে নামাজ ফরজ। ওই সময় কুকুর বলতেছে, হুজুর শোনো, বুজুর্গ তুমি জেনে রাখো, আমি যদি পানিতে নেমে যাই হয়তো আমার শরীরটা পানিতে ভিজে যাবে, নাপাক হয়ে যেতে পারে, কিন্তু আমার শরীর নাপাক হওয়ার সাথে সাথে তোমার অন্তরটা নাপাক হয়ে যাবে। আমার শরীর নাপাক হলে আমি ধোয়ার জন্য পানি পাবো, পানি দিয়ে ধুলেই পরিষ্কার হয়ে যাবে, কিন্তু তোমার অন্তর যদি নাপাক হয়ে যায়, ওই অন্তর ধোয়ার জন্য কিন্তু কোনো পানি পাইবা না। এই জন্য আমাকে নামানোর চাইতে তুমি নিচে নেমে যাও, আমি নামলে তোমার অন্তরটা নাপাক হয়ে যাবে, আর তুমি নামলে তোমার অন্তরটা পবিত্র থাকবে। সুবহানাল্লাহ। হযরত আহমদ কবির রেফাই রহমাতুল্লাহি আলাইহি কুকুরের মুখে কথা শুনে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে কুকুর কথা বলতেছে, এ আবার কোন অবিশ্বাস্য কুকুর। হযরত আহমদ কবির রেফাই কুকুরের সঙ্গে আর তর্ক না করে সঙ্গে সঙ্গে পানিতে নেমে গেছেন। এরপরে ওই কুকুর তার আপন রাস্তা দিয়ে পার হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওই বুজুর্গ আর আল্লাহর ওলিকে এলহাম করলেন, তার অন্তরের মধ্যে যে জ্ঞানটা দিয়ে দিলেন, এলহাম করলেন, বললেন, আহমদ কবির রেফাই, ওই যে কুকুরকে তুমি গুরুত্ব দেওয়ার কারণে, বিনয় এবং তাওয়াজু প্রদর্শন করার কারণে আর নিরহংকার ভাব প্রদর্শন করার কারণে আজকে আরেক কুকুরের মাধ্যমে তোমাকে আমি এমন একটা শিক্ষা দিলাম, এমন একটা এলেম দিলাম, যেই এলেমটা তোমার জীবনের সব চাইতে বড় দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই এলহাম করলেন অন্তরের মধ্যে এলহাম করার পরে আল্লাহ পাক কি এলেম তাকে শিক্ষা দিলেন, এই নিয়ে তিনি গবেষণা শুরু করলেন। এই কুকুরের দ্বারা কি এলেম তিনি আল্লাহ পাকের কাছে তার কাছ থেকে পাইলেন। হযরতে আহমদ কবির রেফাই কয়েকদিন গবেষণা করার পর তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যত জ্ঞান দিয়েছেন, যত এলেম দিয়েছেন, সব চাইতে বড় এলেম দিয়েছেন কুকুরের মাধ্যমে, যে তোমাকে কুকুরের চাইতেও নিজেকে অধম মনে করতে হবে। সুবহানাল্লাহ। যদি কুকুরের চাইতেও নিজেকে শ্রেষ্ঠ মনে করো, তাহলে তোমার অন্তরটা পবিত্র নাও হতে পারে। এই জন্য তুমি একজন নগণ্য কুকুরের চাইতেও তুমি শ্রেষ্ঠ মনে করো নিজেকে। সম্মানিত ভাইয়েরা, ওই সময় পর্যন্ত কুকুরকে নিজের চেয়ে শ্রেষ্ঠ মনে করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতে যেতে না পারি।
যখনই জান্নাতে যাব তখনই আমরা কুকুরের চাইতে শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? আর যদি জান্নাতে যেতে না পারি তাহলে কুকুর কিন্তু জাহান্নামে যাবে না, কারণ কুকুরের কোনো হিসাব নাই। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কুকুরকে কুন তুরাবা বলে মাটি করে দিবেন, তার হিসাব শেষ। কিন্তু আমাকে আর আপনাকে আল্লাহ না করেন বদ আমলের কারণে জাহান্নামে যাওয়া লাগতে পারে। এই জন্য যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার মাফ না পাবে, আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি না হবে, এই সার্টিফিকেট না পাবে, ততক্ষণ পর্যন্ত সে নিজেকে একজন কুকুরের চাইতেও শ্রেষ্ঠ মনে করার সুযোগ নেই। আর যদি সে মাপ পেয়ে জান্নাতি হয়ে যায়, শুধু কুকুর নয়, আল্লাহ পাকের যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, এমনকি ফেরেশতার চাইতেও সে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এখানেই হলো আমাদের সম্মান আর ইজ্জতের মানদণ্ড। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের থেকে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন। 13টি বৎসর এমনভাবে নির্যাতন নিপীড়ন চলেছে, এমনকি নিজের জন্মভূমি সেই মক্কা নগরী থেকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, বিতাড়িত করে দেওয়া হয়েছে, হিজরত করতে বাধ্য করে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? একজন মানুষ কত কষ্ট পাইলে নিজের মাতৃভূমি ছেড়ে চলে যায়, নিজের দেশ ছেড়ে চলে যায়। আর সবচেয়ে বড় কথা, সেখানে ছিল কাবা, বাইতুল্লাহ, আল্লাহর ঘর, এটা কত প্রিয় নবীজির কাছে। এরপর সেই বাইতুল্লাহ ছেড়ে নবীজি হিজরত করে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাতহে মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের দিন যখন নবীজি উটের পিঠে চড়ে যখন মক্কায় প্রবেশ করছিলেন, ওই সময় হাদিসের কিতাবের মধ্যে এসেছি, নবীজি আমার যখন মক্কায় প্রবেশ করেন, মক্কার মানুষগুলো কাফেররা ওই সময় ছোটাছুটি শুরু করে দিয়েছে, না জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা 13 বছর কষ্ট দিয়েছি, এই 13 বছরের প্রতিশোধ হয়তো আজকেই নিবে, আজকে কচু কাটা করবে মানুষগুলোকে, আজকে আমাদের অস্তিত্ব বলতে কিছুই থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট দিয়ে যখন নিম্নভূমি থেকে উপরের দিকে প্রবেশ করতেছিলেন মক্কার নগরীতে, ওই সময় হাদিসের কিতাবের মধ্যে লেখা হয়, নবীজি তার মাথা মোবারককে এতটা নিচু করেছিলেন, তার দাড়ি মোবারক স্বয়ং উটের পিঠের সঙ্গে লেগে গিয়েছিল। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আজকের এই বিজয় এটি আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত এবং নিয়ামত। এই বিজয় পাওয়ার পরে আমি অহংকারী হতে পারি না, বরং বিজয় যিনি দান করেছেন তার প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং আমি চির বিনয়ী। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এবং তাবেঈন, তাবে তাবেঈনগণ এবং পৃথিবীর সব মনীষী, এমন কোনো মনীষী নাই যিনি অহংকার প্রদর্শন করে মনীষী হয়েছেন, বরং বিনয় প্রদর্শন করেই তিনি বড় হয়েছেন। বিনয়ই একমাত্র সম্পদ, একমাত্র জিনিস যেই জিনিসটা মানুষকে আসমান সমান বড় করে দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আর অহংকার এমন একটা জিনিস যেটা আসমান সমান মানুষকে মাটিতে ফেলে দিতে পারে মুহূর্তের মধ্যে। সম্মানিত ভাইয়ারা, এই জন্য আমরা অনেক সময় বিনয়ের পরিবর্তে নিজেদের মধ্যে আমিত্ব চলে আসে। আমি স্যার, আমি অমুক, আমি অমুক, আমি তমুক, আমি মুফাসসির, মুহাদ্দিস, বিভিন্ন ধরনের এই যে দুনিয়াবি যে উপাধি, লকব, এগুলোর পেছনে আমরা পড়ে থাকি। এগুলো আমাদের আত্মার তুষ্টির কারণ হয়ে গিয়েছে। আমরা এগুলো বললে, শুনলে আমরা খুব মজা পাই, কিন্তু এই মজার মধ্যে দিয়ে আমাদের অন্তর নষ্ট হয়ে যাচ্ছে এবং আমলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বিনয়, এই বিনয় যেন প্রদর্শন করার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে নিরহংকার, অহংকার মুক্ত। অহংকার এমন একটা জিনিস, একজন ইমামের জন্য যেমন অহংকার প্রদর্শনের সুযোগ নাই, একজন মুসল্লির জন্য সুযোগ নাই, আলেমের জন্য সুযোগ নাই, সাধারণের জন্য সুযোগ নাই, শিক্ষিত অশিক্ষিত কারোর জন্যই অহংকার প্রদর্শনের সুযোগ নাই। যার অন্তরে অহংকার থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই ধ্বংস করে দিবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে যেন বিনয় অবলম্বন করার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। আল্লাহ পাক যেন আমাদের অন্তরকে পরিচ্ছন্ন বানায় দেন, সবাই পড়ি আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে এমন আমল করার তৌফিক দেন যেই আমলের বিনিময় আল্লাহ যেন কিয়ামতের দিন মাফ করে দেন, সবাই পড়ি আমিন। লোক দেখানো, মানুষ দেখানো, মানুষে ভালো বলবে, মানুষে প্রশংসা করবে, এই যে ইত্যাদি দুনিয়ার পাওয়া, দুনিয়ার চাওয়া, দুনিয়ার যে তৃপ্তি, এই তৃপ্তিগুলো থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।